আল্লাহ পাক বলছেন শাব্দিক অর্থ যে আমি মোমেন বান্দাদের উপরে এহসান করেছি। কাদের ওপর? মোমেনদের। বলুন একটু, মোমেনদের উপর। মোমেন কারা? যারা ঈমান আনে, সৎ কাজগুলো করে, ভালো ভালো কাজগুলো করে, আল্লাহর বিধানগুলো মানে, যেগুলো করতে বলেছে করে, যেগুলো নিষেধ করেছেন সেইগুলো করে না, এরাই তো মোমেন। কি বলেন আপনারা? আল্লাহ পাক সেই মোমেনদের বলছেন যে আমি তোমাদের প্রতি এহসান করেছি, মানে আমি তোমাদের জন্য মঙ্গল করেছি, আমি তোমাদের জন্য রাস্তা ক্লিয়ার করে দিয়েছি, তুমি কোন রাস্তায় যাবা আর কোন রাস্তায় যাবা না, আল্লাহ পাক সব ক্লিয়ার করে দিয়েছেন। চলুন তো আল্লাহ কি দিয়েছেন, কি ক্লিয়ার করেছেন? আল্লাহ বলছেন যে আমি তোমাদের মধ্য থেকে একজন নবী পাঠিয়েছি। সুবহানাল্লাহ কবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের ভেতর থেকে আসে নাই? কি বলেন আপনারা? আমি তোমাদের মধ্য থেকে একজন নবী পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি। এরপর কি? তিনি তোমাদের সামনে আমার আয়াতগুলো শিক্ষা দেয়। আয়াত কি? কোরআনুল কারীম তিনি তোমাদের সামনে শিক্ষা দেন। রাসূল কি শিক্ষা দেন নাই? কথা কন না, দেন নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছে। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। ঘুমাচ্ছেন নাকি? ঘুমা যাবে না, আশপাশ কেউ ঘুমালে তারে তুলে দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নাজিল হয়েছে তার প্রতি তিনি চলে গেছেন, কোরআন তো রেখে গেছেন, রেখে যান নাই? আল্লাহ পাক যত আল্লাহ পাক যত রহমত, যত অলৌকিক, যত মুজিজা রেখে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা আল্লাহ পাক যা দিয়েছেন, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ কবেন না? কিয়ামত পর্যন্ত এই কোরআনুল কারীম আছে, থাকবে। কোনো পরিবর্তন করা দুঃসাহস পৃথিবীতে কারো হবে না। সম্মানিত উপস্থিতি, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, কিন্তু ওলামায়ে কেরামগণ আছেন। যেভাবেই হোক না কেন কিয়ামতের আগ দিন পর্যন্ত পৃথিবীতে এমন কোন মানুষ থাকবে না যাদের কাছে পৌঁছাতে দেরি হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এই কথা শুনবে না এমন কোন মানুষ থাকবে না। তার মানে কি সবাই কাছে পৌঁছবেই এই কথাটা, আল্লাহ পাকের ওয়াদা। এরপর আল্লাহ পাক বলছেন যে আমি তাদেরকে পবিত্র করব, তাদেরকে কোরআন, কিতাব এবং হিকমত শিক্ষা দেবেন, যদিও তারা পূর্বে প্রকাশ্য গোমরাহির মধ্যে ছিল। তার মানে হচ্ছে একজন মানুষ জানুক আর নাই জানুক, আল্লাহ বলতে যে একজন আছেন যদিও না জানে, তাহলে তার মৃত্যুর এক মুহূর্ত আগে হলেও আল্লাহ পাক যে কোনো ভাবেই হোক না কেন তার কানে পৌঁছায় দেবেন যে আল্লাহ বলতে একজন আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল, এতে কোনো সন্দেহ নাই। শুনতে পাচ্ছেন কথা? সম্মানিত উপস্থিতি, এরপর চলুন আজকে জুমার দিনের আলোচ্য বিষয়, দরুদ পড়লে কি হবে আর না হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়া ওয়া হুত্তাত আনহু আশারু খাতিয়া ওয়া রুফিয়া লাহু আশারু দারাজাত, রাওয়াহুন নাসাই। আগে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, কি পাঠ করে বলুন তো? দরুদ। এই দরুদে কিন্তু যত ভেজাল ঢুকে গেছে দেশে, বাংলাদেশে এক শ্রেণীর মুসলমানরা এরা দরুদকে বেছে নিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সুর দিয়ে বলে না, কথা কন না কা, তারা দরুদ এটা বেছে নিয়েছে। দলিল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা তারা মানে বিধান, দলিল লাগাইছে। আসলে এটা দলিল এই নয়। এই দরুদ শব্দের অন্তত পক্ষে সাতাত্তরটা অর্থ আছে। কয়টা? সবাই বলেন কয়টা? খুব কান পেতে শুনুন। দেশের সাধারণ মানুষ কঠিন মুসিবতে আছে। YouTube এ সার্চ দিলে লক্ষ লক্ষ কোটি কোটি বক্তাদের নাম চলে আসতেছে, আসতেছে না? কোন বক্তার মুখে যে কি শুনবো, সাধারণ মানুষ বড় কঠিন জ্বালা যন্ত্রণায় পড়ে আছি। একজন বলছে এক কথা, আর একজন বলছে আর এক কথা, যাবো কোন দিকে? প্রশ্ন কি না? এর জবাব শুনুন। প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে, যে মানুষটা সংসার করে থাকে সে ভালো মন্দ বোঝে কিনা? বলুন একটু, বোঝে কিনা? বাজারে মাছ কিনতে গিয়া কেউ কি শখে পচা মাছ কিনবে? কেনেন কেউ? মরা মাছ কিনবে কেউ? এরপরে গোশ নিতে গিয়া গোশ বাদ দিয়া কোনো মানুষ বলে নাকি, ভাই আমি তো গোশ সারা জীবন নিছি, শুধু হাড় গুলে দেন, টোংরা গুলে দেন, এই কথা কেউ বলবে? একটা টোংরা বেশি হয়ে গেলে মাথার তার ছিঁড়ে যায়, যায় না? চর্বিগুলোও নিতে চাই না আমরা। এতটুকু ধারণ ক্ষমতা যাদের আছে, জগৎ বিখ্যাত বাংলাদেশ, ভারত, পাকিস্তান শুদ্ধা গোটা বিশ্বের শ্রেষ্ঠ আলেম কারা, এটাও তাদের ধারণ ক্ষমতা বুঝার আছে না নাই? কথা কন না কেন? আচ্ছা, সম্মানিত উপস্থিতি, তাহলে শ্রেষ্ঠ আলেমদের তালিকায় যারা আছেন আমরা তাদেরকে খুব ভালো করে চিনি। তবে মনে রাখতে হবে, ভালো যেটা জিনিস বেড়ায় অন্ততপক্ষে বাংলাদেশে দ্রুত গতিতে এর নকলও বের হয়, হয় না? এই যে সার্ফ এক্সেল একটা পাউডারের নাম, সার্ফ এক্সেল। সার্ফ এক্সেল বানানটা প্রথমে ইংরেজিতে এস আছে, এস এস ইউ আছে, সার্ফ এক্সেল।
সার্ফ এক্সেল এই পাউডারটা এমন একটা ভাইরাল হয়ে গেল, মানুষের কাপড় দ্রুত গতিতে পরিষ্কার হয়, হতো না? এখনো হয়। এই সার্ফ এক্সেল কোম্পানিকে, সার্ফ এক্সেলকে পাল্লা দিতে গিয়ে চ্যালেঞ্জ করে আর একটা এর বদৌলতে কোম্পানি বের করে ফেললো ডুপ্লিকেট মাল, নাম রাখলো সুপার এক্সেল। দেখেছেন আপনারা কেউ? দেখবেন যে অধিকাংশ দোকানতে সার্ফ এক্সেল নেবেন, ওইটা সার্ফ এক্সেল লেখা নাই, নিচ দিয়ে লেখা আছে সুপার এক্সেল। মাঝে মধ্যে কোনো জিনিস কিনলে আপনি একটু দেখবেন ওটা ডেট আছে না নাই, কোন কোম্পানির, এগুলা দেখে শুনে কিনবেন। তার মানে বুঝাতে চাচ্ছি, দেশে যত ভালো কিছু বেরাবে দ্রুত গতিতে এটাকে নস্যাৎ করার জন্য, চ্যালেঞ্জিং করার জন্য, এটাকে ডাউন করার জন্য কোম্পানি আর একটা মাল বের করবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, তাহলে দরুদ শব্দের সাতাত্তরটা অর্থ হলেও আমরা যদি দরুদকে দরুদ অর্থে নিয়ে থাকি, সবচেয়ে উত্তম দরুদ হচ্ছে আমরা নামাজে যে দরুদটা পড়ি। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মানুষ যত ইবাদত করে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। বলুন সবাই, একটু বলতে কষ্ট হচ্ছে? শ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে নামাজ। আর নামাজ যদি শ্রেষ্ঠ ইবাদত হয়ে থাকে, সেই নামাজের ভেতরে যে দরুদটা পাঠ করা হয় এটাও নিঃসন্দেহে শ্রেষ্ঠ দরুদ। তাহলে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা, পড়ুন একটু আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ। সুবহানাল্লাহ কবেন না? তাহলে দরুদ যদি পড়তে হয় এই দরুদটা পড়াই হচ্ছে উত্তম। নামাজে যেহেতু পড়তে হয় এটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম দরুদ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়া। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার শুধুমাত্র দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটা রহমত বান্দার উপর নাজিল করে দেন। কয়টা রহমত বলুন সবাই? দশটা রহমত। আমি মাঝে মধ্যে বলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো রহমত আমাদের দিয়েছেন, যতগুলো বরকত দিয়েছেন, যতগুলো রহমত দিয়েছেন, দুনিয়ার শ্রেষ্ঠ রহমত হলো আপনি আমি বেঁচে আছি। সুবহানাল্লাহ। আপনি যে সুস্থ আছেন, এর চেয়ে বড় নিয়ামত, এর চেয়ে বড় রহমত কি হতে পারে? পারে না। সেই নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার শুধুমাত্র আমার প্রতি দরুদ পড়ে, আল্লাহর নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষটার দশটা গুনাহ মাফ করে দেন। প্রথমে বললেন দশটা কি নাজিল করেন? রহমত। সুবহানাল্লাহ কবেন না? এরপরে দশটা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ কবেন না? দুনিয়ার কোন মানুষ মানুষের তৈরি বইগুলো পড়লে গুনাহ মাফ হয়, রহমত নাজিল হয় এমন কথা কোথাও নাই। কোন নেতা নেত্রী হোক, দুনিয়ার কোন আলেম হোক, যার নাম নিলে পরে গুনাহ মাফ হয় এমন কথা আছে নাকি? আছে। একবার দরুদ পাঠ করলে রাসূল বলেছেন আল্লাহ পাক তার দশটা রহমত নাজিল করেন এবং দশটা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ কবেন না? নবীজি শেষবার বললেন মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি একবার শুধুমাত্র দরুদ পাঠ করবে, রুফিয়া লাহু আশারু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন মানুষটার দশটা মর্যাদা বাড়ায়া দেবে। ঘুমাচ্ছেন নাকি? ঘুমা যাবে না, মসজিদে ঘুমানোর জায়গা না, ঘুমা যাবেই না। তাহলে দরুদ যদি পড়তে হয় আমরা কোনটার দরুদ পড়বো বলুন তো একটু? আল্লাহুম্মা সাল্লি আলা, এই দরুদটার নাম হলো দরুদ ইব্রাহিম। বলুন সবাই কি নাম? দরুদ ইব্রাহিম।